আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই মাটি ও মানুষ চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি প্রথমে বলবো, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখেন, আজকে আসলাম রাতের আধারে মাছ বিক্রি করতেছে। এটা হচ্ছে বিকালবেলার দৃশ্য, আর এটা হচ্ছে রাতের আধারে দেখেন মা ইলিশ কিভাবে ধরা হচ্ছে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে মাছ ধরা হচ্ছে, মা ইলিশ অথবা ছোট ইলিশ, সকল প্রকার ইলিশ মাছ ধরা হচ্ছে। দেখেন রাত্রেবেলা অনেক কাস্টমার কিন্তু এখানে জড়ো হয়ে আছে। যে একটি নৌকা যখন আপনার পাড়ে যখন আসে তখন শতে শতে লোক একেবারে উপচে পড়া ভিড় হয়ে হয়ে যায়। এত পরিমাণ মাছ ধরা হয় এই নদীর ঘাটে। তো আমি বলবো যে আপনারা দেখেন মাছ নিয়ে কিন্তু ওই যে চলে যাচ্ছে ভ্যানের মাধ্যমে, মহিলা পুরুষ নয়, সকল শ্রেণীর মানুষ কিন্তু এখানে মাছ কেনার জন্য কিন্তু আসে নদীর পাড়ে। তো দেখেন এই এই ঘাটে কিন্তু আপনার বহুদিন যাবৎ এই মাছ ধরা হচ্ছে। যেমন যেদিন থেকে আপনার বাইশ দিনের অভিযান শুরু হয়েছে তার থেকে কিন্তু আপনার শুরু হয়েছে এই মাছ বিক্রি। এখানে মাছ একেবারে কমও না দাম, আবার বেশিও না। দেখা যায় যে মাছটা অভিযান ছাড়া যে মাছটা দেখা যায় আপনার ছয়শো থেকে আটশো টাকা যায়, সেই মাছ কিন্তু এখন পাঁচশো থেকে ছয়শো টাকা হালির মধ্যে যায়। এই যে দেখেন এই মাছ কিন্তু আপনার এখন কত ছয়শো টাকা সাতশো টাকা এরকম বেচাকিনি হয়। তো এই মাছ দেখা যায় এখন বর্তমানে প্রচুর পরিমাণ মাছ কিন্তু এই নদীতে ধরা হয়। তো নদীতে কোনো কোনো পুলিশ অথবা কোস্টগার্ড কেউ কিন্তু আসে না রাত্রেবেলা। দিনে হয়তো দুই একটা ঘোলা দিয়ে আবার চলে যায়। এখন যারা এই ইলিশ মাছ কিনতে চান এই নদীর ঘাটে আসলে কিন্তু আপনারা মাছ কিনতে পারেন একেবারে সস্তায়। তো এই মাছ দেখা যায় অনেক দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ আসে। দেখেন এখানে কিন্তু শতে শতে লোক জড়ো হচ্ছে, একেবারে রাস্তা কিন্তু নদীতে ভেঙে গেছে, এই রাস্তার পাশে কিন্তু মাছ বিক্রি করা হচ্ছে। তো এরকম মাছ কিন্তু সচরাচর কিন্তু এই নদীতে আসে না। এই মাছটা কিন্তু যখন এই যে ডিম ছাড়ার যেই সময় হয় তখনই কিন্তু আসে। এখানে কিন্তু অনেকে জেলেদের থেকে কিনে তারপরে কিন্তু রাস্তার পাশে বসে অনেক পাইকার মানে ব্যবসায়ী যারা আছে তারা কিন্তু ব্যবসা করে। দেখা যায় জেলের থেকে দেখা যায় যত টাকা কিনে তার চেয়ে বেশি টাকা আবার বিক্রি করে এই ঘাটে। তো এরকম ইলিশ মাছ কিন্তু সব সময় কিন্তু এই ঘাটে কিন্তু এরকম হয় না, কিন্তু কম হয়, কিন্তু এই অভিযানের সময় কিন্তু বেশি হয়। দেখেন মাছ কিন্তু অনেক মাছ, এখানে মাছের কোনো শেষ নাই। এত অনেক, এগুলা হচ্ছে মিডিয়াম সাইজের মাছ। এই মাছগুলা কিন্তু আপনার মিঠা পানির মাছ। এটা হচ্ছে জয়ন্তী নদীর মাছ এখন বর্তমানে। এগুলা কিন্তু সাগর থেকে এই মাছগুলো এসেছে। তো প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, তো আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
আমি বাবা খাই বাবা খাই করি হালার করে হালা।